আসসালামু আলাইকুম। কালকে থেকে নেট দুনিয়া পুরোপুরি একবারে ভাইরাল, একবারে সয়লাব। সেটা হচ্ছে যে tamim iqbal এবং সাব্বিরের যে ঘটনাটা, আসলে ICC রুলস কি বলে, আসলে দোষীটা কে, মানে দোষটা কে করেছে, আচরণবিধি কি, সব কিছু ডিটেলস আজকে আপনাদের বলবো। তবে রিসেন্টলি একবারে প্রথম যেটা আমি বলে নেই সেটা হচ্ছে যে যদি আপনি মানবতার দিক থেকে বলেন যে না, সে আমার বড় ভাই, এটা আমার করা ঠিক না, বা আমি বড় ভাই সে ছোট ভাই, এটা ওর সাথে করা ঠিক না, এই সাবজেক্টটা কিন্তু অন্য বিষয়। প্রথমে যেটা আসি যে কালকে বরিশাল এবং ঢাকার যে ম্যাচটা হচ্ছিল, ম্যাচে চলাকালীন সময় যে কাজটা হয়েছে যে sabbir অনেক দূরে দূরে একদম বাউন্ডারির কাছে ফিল্ডিং করছিল। তো অনেক সময় হয় কি যে পা পিছলে গেলে বলটা ফসকে যায়। আগে পুরোপুরি ভিডিও আমার আগে শুনবেন, তারপরে আপনাকে বিচার করবেন। তো আমার কাছে যখন যেটা আমি দেখলাম সরাসরি, যখন বলটা সাব্বিরের কাছে গেল, sabbir ইচ্ছাকৃতভাবে, আমি দেখেছি সত্য কথা যে এটা ইচ্ছাকৃতভাবে বলটা ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। একটা ফিল্ডার যখন এই কাজটা করে, এটা কখন করে? এটা সেই সময় করে যখন ব্যাস প্রতিপক্ষকে আউট করা যাচ্ছে না, বা বিশেষ করে টেস্ট ক্রিকেটে অনেক অনেক কৌশল অবলম্বন করে। বিশেষ করে উদাহরণস্বরূপ আপনি যদি আমি বলি যে কপিল শর্মা শোতে আপনি যদি দেখেন, ওখানে রোহিত শর্মা স্বীকার করেছিল যে রিসেন্ট যে বিশ্বকাপটা হয়েছে, টি-20 বিশ্বকাপ ভারত যে জিতলো, ওখানে যখন লাস্ট মুহূর্তে যায় সাউথ আফ্রিকার রানটা হয়ে গেছে প্রায়, ক্লাসেন যখন সেট হয়ে গেছিলো, সেই সময় যে ঋষভ পান্ত একটা নাটক করেছিল যেটা যে পায়ের ব্যথা বা পায়ের ব্যান্ডেজ করার জন্য, এটা কি খেলাটাকে স্লো করে দেওয়া হয়। এই কাজটা কিন্তু একটা কৌশলগতভাবে, যদি ইচ্ছাকৃতভাবে ফিল্ডিংয়ের বিষয় যেটা ICC রুল, যদি ইচ্ছাকৃতভাবে কোনো ফিল্ডার যদি বল ছেড়ে দেওয়ার নাটক করে বা এরকম ভাগভঙ্গি করে, তাহলে প্রতিপক্ষকে 5 রান দেওয়া হয়, মানে অতিরিক্ত যে রানটা 5 রান ICC রুল এবং নিয়ম তার শাস্তি স্বরূপ 5 রান প্রতিপক্ষ দলকে দিয়ে দিতে হয়, অ্যাড হয়ে যায়, যোগ হয়ে যায়। আচ্ছা, যদি sabbir ইচ্ছাকৃতভাবে কাজটা করতো, tamim iqbal ভাই যে কাজটা করতে পারতো সেটা হচ্ছে যে তার যে আম্পায়ার ছিল, আম্পায়ারকে অবশ্যই নালিশ করতে পারতো যে ও ইচ্ছাকৃতভাবে বলটা এরকম করেছে। কিন্তু সেটা না করে tamim iqbal যে কাজটা করেছে, নিজের নিজের রাগটা তার সাব্বিরের ওপর গড়িয়েছে, এটা আমার কাছে ভালো লাগেনি, খুবই অন্যায়। sabbir ফার্স্ট অন্যায় যেটা sabbir করেছে, কারণ এটা বল এটা এভাবে উচিত না, এটা ঠিক না। একটা খেলার ভেতর যদি আপনি বল করতে নিয়ে না করেন, জিনিসটা আসলে রাগান্বিত দেখাবে। প্রথম অন্যায়টা সাব্বিরের, এটা ক্রিকেটের আইনগত, এটা ক্রিকেটাররা এটা করে থাকে, এটা করা যায়। সাব্বিরের কথা মানে সে যদি ইচ্ছা করে করতে পারে, শাস্তি হলে হবে পরে, বাট খেলার মধ্যে যদি খেলা সে চায় এরকম করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু tamim iqbal যে কাজটা করলো, সে যে তার সাথে সরাসরি তর্কে জড়ালো, রাগারাগি করলো, এই জিনিসটা অন্যায় করেছে, এটা খুবই অন্যায়, এটা রুলসের বাহিরে। কিন্তু sabbir যেটা করেছে এটা রুলসে ছিল, কারণ tamim iqbal রুলস যেটা ছিল, tamim iqbal আপনার হচ্ছে যে আম্পায়ার ছিল তাকে বলতে পারতো যে স্যার বা দেখেন এই কাজটা করা ঠিক হলো না, বা এটা ঠিক না, এটা রুলসের ভিতরে না, আইনগত শাস্তি হওয়া উচিত, তাকে নালিশ করতে পারতো। বা নিজে নিজে যে জিনিসটা করলো, ধমকা ধমকি রাগারাগি, এমনকি পাড়ার খেলার পর্যায়ে পর্যন্ত, এর আগে হেলসের সাথে tamim iqbal সেম কাজটা করেছে, তারপরে কালকে সাব্বিরের সাথে, এর আগে শেখ মেহেদির সাথে। তো মনে হচ্ছে tamim iqbalের রাগান্বিত মানে চেহারাটা, মানে রাগটা মনে হচ্ছে অতিরিক্ত একটু বেড়ে গেছে, জানি না কি কারণে, মেন্টালিটি বা মনস্তাত্ত্বিক বা কিছুদিন আগে অবসর নিয়েছে, তাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান করি এবং অনেক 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 সম্মান বাংলাদেশ ক্রিকেটে অতুলনীয় রেসপেক্ট কিন্তু তাকে সবাই করে। এবং যেটা আমি বলবো যে বাংলাদেশে এরকম ক্রিকেটার দ্বিতীয় এখন পর্যন্ত আসেনি ওপেনিংয়ে, সো তার একটা রেসপেক্ট, নিজের একটা সম্মান আর আত্মসম্মানবোধ নিয়ে tamim iqbalের বিষয়ে বলতে হবে না, যথেষ্ট। যদি আত্মসম্মানবোধ তার নিজের ভিতরে যদি এরকম না থাকতো, ইগো যদি না থাকতো, পরবর্তীতে সে কিন্তু আবার দলে ফিরতো কিন্তু, বাট নিজের জবান যেটা, যে নিজের যে মুখ থেকে যে বুলিটা সে ছুঁড়েছিল সেটা কিন্তু অটল রেখেছে সে, সেজন্য কিন্তু অবসরে গেল। বাট এই যে ছোট ছোট একটা বিষয়, একটা ঘরোয়া টুর্নামেন্ট বাংলাদেশের এরকম হেলসের সাথে রাগান্বিত করা বা হচ্ছে সাব্বিরের সাথে এরকম আচরণ করা, এটা যুক্তিসঙ্গত না, এটা খারাপ দেখায়, দৃষ্টিকটু দেখায়, খুবই দৃষ্টিকটু দেখায়। tamim iqbalের মতো একজন ক্রিকেটারের কাছে এরকম আশা কখনোই কোনো মানুষ কোনো রকমই করবে না। তো সেই যে অনুসারে যে যদি আপনি পরবর্তী কালকে ঘটনার পরে খেলাগুলো দেখেন, সাব্বিরও কিন্তু যে কাজটা করেছে যে খুব জোরে জোরে কিন্তু বল ছুঁড়েছিল তামিমের দিকে অতিরিক্ত, এবং সবসময়ের জন্য কিন্তু বল ছুঁড়েছে একটা রাগ বা ক্ষোভ থেকে। এবং tamim iqbal যে বাক প্রতিবন্ধকতা করেছে যে এরকম করিস না, আমার সাথে লাগতে আসিস না, এগুলো ভাই ক্রিকেটের সাথে যায় না ভাই, এগুলো পাড়ার ক্রিকেট, ছোটো ছোট বল আমরা যেটা খেলার সময় যেরকম আউট হয়নি স্ট্যাম্পলে দৌড় দিতাম, এরকম মানায় আমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে সেরকমটা মানায় না। তো সব মিলিয়ে যেটা বলবো যে দোষটা দুজনেরই ছিল, তবে tamim iqbalের দোষটাই আমি বেশি দেখছি আমার চোখে যেটা মনে হলো। আপনাদের চোখে কেমন মনে হয়, রুলস কি বলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সালাম আলাইকুম।